আপনি শুধু মুসলিম কি পাবেন না দেখবেন এখানে বিভিন্ন ধর্মবলंबी মানুষ এখানে অংশ গ্রহণ করেছে অনেকে বলতেছে হাসিনা যাওয়ার পরে নাকি দেশের মানুষ অসুখী আমি তো দেখতেছি সবাই খুশি আর সবাই আজকে বেশি খুশি আজকে বাংলাদেশে সওরাচান নাই কেমন লাগছে আনন্দ মিছিল এসে এবং আনন্দ মিছিল শেষ এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সব মিলিয়ে ভালো লাগছে অসম্ভব ভালো লাগছে মানে এত আনন্দ হচ্ছে আমার জীবনের সেরা ঈদ সত্যি সত্যি আমার জীবনের সেরা খুব ভালো লেগেছে ঈদ আসলে আমরা ফুল ফ্যামিলি এসেছি এই প্রথম এভাবে সবে আনন্দ ফূর্তি করছি নতুন বাংলাদেশ মুক্ত বাংলাদেশে এই প্রথম বলা যায় বাংলাদেশ সবচেয়ে বড় ঈদ আমার জীবনের সেরা এমন ঈদ গালি তো সত্যিকার থেকে কখনো হয়নি এটা আসলে একটা অন্যরকম আনন্দ এটা হওয়া উচিত মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বছরে একবার সবাই মিলিত হবে আনন্দ করবে একে অপরের সাথে সব খুব দুঃখ হিংসা বিদ্বাব সব কিছু ভুলে গিয়ে আনন্দ করবে এটা তো হওয়া উচিত সেটাই হচ্ছে অনেক বেশি ভালো লাগছে আসলে এটা বলার কিছু না আমার মুখের হাসি এবং এই যে মানে আনন্দ মুখের যেকে পরিবেশের ছাপ সেটা দেখলে আসলে বুঝে যাচ্ছে যে আমার আসলে কেমন লাগছে আমি কিন্তু ঢাকায় ছিলাম না আমি সেই গাজীপুর থেকে সকালবেলা চলে আসি শুধুমাত্র সেই আনন্দ মিছিলে অংশ গ্রহণ করব বিদায় আর আসলে সৈরাচার মুক্ত এই যে বাংলাদেশের প্রথম এই ঈদে আপনি শুধু মুসলিমকে পাবেন না দেখবেন যেখানে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে অংশগ্রহণ করেছে এর আগে কিন্তু কখনো নজির এমন হয় নাই যে মুসলিমদের হচ্ছে যে ঈদের মধ্যে কখনো অন্য কোনো ধর্মাবলম্বী আসছে অংশগ্রহণ করেছে কিন্তু এইবার করেছে আমরা চাই ভবিষ্যতের বাংলাদেশ হোক একটা ইনক্লুসিভ বাংলাদেশ একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ এবং সেই সুন্দর বাংলাদেশ দেখার অপেক্ষায় আমরা ইনশাল্লাহ একটি সুন্দর বাংলাদেশ বাংলাদেশের জনগণকে উপহার দিব ইনশাল্লাহ দেখেন স্বতঃস্ফূর্ত যে আনন্দ যে উদযাপন আজকে ঈদ ঈদ মনে হচ্ছে কিন্তু বিগত যে সতর্ক মানে আমার যে বুঝতে হওয়ার পর তো যে ঈদ আমরা দেখেছি সেই একটা ছিল সে ছিল হচ্ছে কি কি মানুষজন আপন মানুষের সাথে মিশতে পারতো না আজকে দেখা সবাই ইনক্লুসিভ হবে কিভাবে হচ্ছে দেশের মানুষ সদস্ফূর্ত হবে ঢাকার মতো যান্ত্রিক শহরে যান্ত্রিক শহরে যান্ত্রিক মানুষগুলো কিভাবে ঈদকে উদযাপন করতেছে তাদের প্রত্যেকে হাসি মুখ দিয়ে আপনি বুঝতে পারতেছেন যে নতুন বাংলাদেশের নতুন ঈদ কেমন হচ্ছে নতুন সংস্কৃতি নতুন যে বন্দোবস্তের কথা বলছে তার উন্ন সে তার অন্য সংস্কৃতি কেমন হচ্ছে সেটা আজকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ঈদ আনন্দ হাসি মাখা মুখ সেটাই একদম প্রত্যেক করতেছে আনন্দ মিছিল নিয়ে সবাই খুব উচ্ছ্বাস প্রকাশ করছে এবং সবাই খুব ধন্যবাদ দিচ্ছে আনন্দ মিছিলের আইডিয়াটা আসলে আপনারা কিভাবে করলেন আসলে এটা হচ্ছে সরকারের আইডিয়া একটা সরকার যে অন্তর্বর্তী সরকার সরকার পক্ষ থেকে এই আইডিয়াটি হতে পারছি আমাদের যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই উনার মাথা থেকে আসা সবাই যখন সার্বিকভাবে অংশগ্রহণ করেছে সবাই যখন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন আজকে সেই সেই জায়গা থেকে সুন্দর একটা মিছিল হয়েছে মানুষের উপভোগ করতেছে নতুন ভাবে মানুষের আনন্দ ভাগাভাগি করতেছে আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে আমার জীবনে এমন পরিবেশ এমন সময় আর কখনো দেখি নাই খুবই মানে মুগ্ধকর লাগতেছে জায়গায় এসে এ কি সোরাচার বিহীন বাংলাদেশ এত সুন্দর এতটা ফ্যাসিনেশন এটা মানে বলার মত না খুবই সুন্দর লাগতেছে এবার পরিবর্তনটা হচ্ছে মানুষের মধ্যে উচ্ছ্বাস মানুষের মধ্যে আনন্দ এগুলাই হচ্ছে পরিবর্তন যেহেতু বাংলাদেশের মধ্যে দোষণ নাই কোনো ইয়া নাই কিছু নাই তো মানুষের মধ্যে খুবই ভালোবাসা আছে সবকিছুই আছে চোর বাটপার অধিক ধ্বংস হয়ে গেছে এই জন্যই মানে করেন ভালো সব দিক থেকে ঠিকঠাক আর আনন্দ মিছিল হবে আনন্দ মিছিল সম্পর্কে বলেন আনন্দ মিছিল এটা তো আনন্দ মানে আনন্দ মিছিল এই যে এটা তো মানে কি বল বাংলাদেশ আনন্দ মিছিল তো এর আগে কখনো হয়নি ঈদের নামাজে এইবার প্রথম আনন্দ মিছিলের উদ্যোগ নেওয়া হয়েছে এই উদ্যোগ নিয়ে কি বল অনেক সুন্দর মনে করে এটা নতুন একটা ক্রিয়েটিভিটি আমরা জেনজি যারা আছি সবসময় ক্রিয়েটিভিটি দেখতে চাই ইউসুফ সরকার বলে ইউনুস সরকার বলে ইউনুস কাকা ইউনুস মামা তাকে মন থেকে স্যালুট এই আর কি এটা এগুলোর জন্য কেমন লাগছে আপনার ভীষণই ভালো লাগছে মানে

এখনো বলতে চাই আমরা এই সরকারকে মানে আগামী পাঁচ

আমি আশা করব যে পরবর্তী যে ঈদ আমরা কাটাবো এর থেকে আরো বেশি আনন্দদায়ক আনন্দ কারণ এরকম একত্রিতভাবে সম্মিলিতভাবে সবাই একসাথে ঈদ অনুভূতিটা একেবারেই আলাদা যেটা দেখা যায় আমার আমার সাথে ছেলে আছে সে দেখা গেলো যে কিছু বলেছিল যে এই লাইফও কখনো এরকম ঈদ দেখেনি বাট আমি আশা করবো যে আমি যেহেতু এই চল্লিশ বছর পরে এরকম একটা ঈদ দেখেছি যেমন আমার ছেলে যেন পরবর্তী চল্লিশ বছর যেন প্রতিটা ঈদই যেন ওর লাইফ এরকম হয় সে এই আশা সবার কাছে আমি করবো এবং প্রত্যেকটা আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাজ মিলিয়ে চলতে পারি এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি যেন আমরা আরো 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 বেশি উন্নত করে নিতে পারি এবং আমরা যেন সবার সাথে একত্রিত কাঁধে কাজ রেখে চলতে পারি সবাইকে যুক্ত ইউনেসার আসলে আমি খুবই ছোট একজন মানুষ তার সম্পর্কে বলে শেষ করার মতো ক্ষমতাও আমার নেই কারণ সে আমাদের শুধুমাত্র আমাদের দেশের জন্য অ্যাসেট না পুরো ওয়ার্ল্ড ওয়াইড তার যে পপুলারিটি আছে সৈন্যসারের সম্পর্কে বলে শেষ করা যাবে না তবে আমি আশা করব উনি এমন একটা অবস্থা যেন দাঁড় করে রেখে যায় যেন আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা যেন এর থেকে আরো ভালো দিন কাটাতে পারে তো স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাঝখানে আবার সে ফিরে এসেছে এবং সে যাওয়ার আগে যেন এমন কিছু করে যেতে পারে যেটা আমাদের সবার জন্য শিক্ষণীয় হয়ে দাঁড়াবে আজকের আনন্দটা আমাদেরকে সুলতানি আমলের স্মরণ করিয়ে দিচ্ছে ঈদানন্দটা এই ঈদ যে আমাদের অনন্য মাত্রা যোগ করেছে আমাদের ঈদ আনন্দের মধ্যে এসিস্ট সুন্দর বাংলাদেশে এটা একটা অনন্য আয়োজন আমাদের সকলকে এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এটা আমাদেরকে সুন্দরী আমলের কথা মনে করিয়ে দিচ্ছে মুসলমানদের যে উই ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ অতীত রয়েছে সেটাকে জাগ্রত করার জন্য আমরা মাননীয় সরকারকে বিনিতভাবে যে প্রস্তাব পেশ করতে জানাচ্ছি আজকে মনে হচ্ছে যে আমরা একদম সম্পূর্ণরূপে মুক্ত এর আগের সময়টা দীর্ঘ একটা সময় মনে হতো যে অবশ্যই একটা নিষিদ্ধ ছিল যেন মানে আমাদের উচ্ছ্বাস প্রকাশ ইসলামিক কৃষ্টি কালচার প্রকাশের জায়গায় আমরা যেন মানে হাত বাঁধা ছিলাম পা বাঁধা ছিলাম আমাদের মুখ খোলা না তো স্বাধীনতার যে প্রকৃত স্বাদ ওইটা আমরা অনুভব করতে পারছি মানে বহু বছর পরে যেমন ছোটো বাচ্চাদেরকে নিয়ে বের হতে আগে ভয় লে ভয় লাগতো মানে নিজের দেশে আমাদের দেশে মনে হতো যেন আমরা একটা এই প্রবাসীর মতো মানে এই দেশে আমরা মুসলিম হিসেবে গৌরবের সঙ্গে চলবো এই জিনিসটা যেন বাধাগ্রস্ত ছিল মানে আমার আশ্চর্য লাগতো যে পার্শ্ববর্তী ভারতেও মানে মুসলিমরা যতটা স্বাধীনতা ভোগ করতো আমাদের এই দেশে ততটা স্বাধীনতা ছিল না আমার মনে হয় না কিন্তু এখন আলহামদুলিল্লাহ অবস্থা পাল্টে গেছে কারণ আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে টেনে নামান সেটার বাস্তব রূপায়ন আমরা চোখে দেখছি আমাদের পরবর্তী প্রজন্ম ওরাও দেখছে ওরাও এটার সাক্ষী হয়ে আছে এই যে আজকে মানুষের বাদ ভাঙা উচ্ছ্বাস এটাই তার প্রমাণ এরকম আয়োজন সত্যি কথা বলতে জন্মানোর পরে কখনো দেখি নেই জন্মানোর পর থেকে ওই সৈরাচারের যুগ দেখতেছি জন্মানোর পর থেকে আজকের যে ঈদটা এটা আমার সারা জীবন মনে থাকবে আজকে ঈদের আগে কাল কালকে সারা ঘুমাই শুধু এক্সাইটমেন্টের কারণে কখন আজকে আমরা আসবো আজকে আসার পর যা দেখলাম এটা আসলে অনেকে বলতেছে হাসিনা যাওয়ার পরে নাকি দেশের মানুষ অসুখী আমি তো দেখতেছি সবাই খুশি আরো সবাই আজকে বেশি খুশি আজকে বাংলাদেশের সৈরাচার নাই সতেরো বছর পর মানুষ মুক্ত ভাবে আজকে এখানে আসতে পারছে এত সুন্দর ভাবে ঈদ উদযাপন করতে পারছে এটা সতেরো বছর কি পুরো বাংলাদেশের একটা রেকর্ড এটা একটা ইতিহাস এরকম কখনো হয়েছে খুবই ভালো লাগতেছে যে আমাদের এই মানে আমাদের এই নতুন বাংলাদেশ আমরা যেটা বলতেছি 5 আগস্টের পর স্বৈরাচার মুক্ত আমাদের এই বাংলাদেশে আমরা এই প্রথম এরকম ঈদ উদযাপন দেখতেছি যে আমার যে বয়স একুশ বাইশ বছরে আমরা কখনো এইরকম ঈদ দেখি নাই রাষ্ট্রীয় ভাবে এরকম একটা ঈদের আয়োজন হচ্ছে তো খুবই ভালো লাগছে সব মিলায় মানে পুরো একটা আমাদের যে স্বাধীন সুলতানি আমলের যে ঐতিহ্য এই যে একটা ঈদ মিছিল হইতো আগে ঢাকার সেটা হচ্ছে তো খুব ভালো লাগছে আপনার বয়স তো ওনার থেকে বেশি আপনি দেখেছেন বই প্রকাশ আজ আমরা এই যে দিনে করতেছি প্রথম আমরা আনন্দ উৎসব করছিলাম ছয় তারিখে পাঁচ তারিখে পালানোর পরে আজকে আমরা মানে ষোলো বছর পরে আপনার আওয়ামী লীগ যে রাজনৈতিক দলগুলো ছিল কেউ সঠিক ভাবে ঈদ পালন করতে পারে নাই এবং আজকে মানে আমরা সবাই একসাথে ঈদ আনন্দ করতেছি এটাই আমাদের বহিত প্রকাশ অনেকে দেখি বলার চেষ্টা করছে যে মানে এমন একটা ফিল হচ্ছে যে নতুন একটা রাষ্ট্র আমরা পেয়েছি নতুন রাষ্ট্রের প্রথম ঈদ এ ব্যাপারে কি বলবেন অবশ্যই আমরা নতুন রাষ্ট্র পেয়েছি কারণ স্বাধীনতা মানে অর্জন একদম এক সময় করেছিল কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার মাধ্যমে বা বঙ্গবন্ধু শেখ মুজিব ছিল মানে বঙ্গবলচু তার হচ্ছে এই উৎসব একদম প্রথম মানে আমার কাছে বাংলাদেশে হচ্ছে প্রথম নাকি এরকম অনুষ্ঠান করা হচ্ছে তো যেহেতু এরকম হচ্ছে তাহলে সবার আনন্দ থাকার কথাই আর হচ্ছে যারা যারা আনন্দ তাদের হাসি দেখেও অন্য মানুষরা হচ্ছে এই মিছিলে জয়েন করতে চেয়েছে সেই জন্য তারা জয়েন করেছে আর হচ্ছে তারাও হাসি মুখে আছে আর এই যে একজন মানুষ একটা উৎসব থেকে হচ্ছে পুরা একটা দেশকে হচ্ছে হাসি করে গলে তোলার একটা জিনিসের মতো যেটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে সেই জন্য আমি হচ্ছে এই মিছিলটা দেখে আমার অনেক ভালো লেগেছে তোমাকে ঈদ মুবারক তুমি ঈদ মুবারক জানাতে চাও কিনা দর্শকদের হ্যাঁ সব দর্শকদেরকে আমি চাই ঈদ মুবারক জানাতে সবাই জানাও এই ঈদটা অনেক ভালো ভাবে কাটাতে পারে